নমস্কার, আজকে আলোচনা করব আমার এই উচ্ছে করলা গাছ নিয়ে। এই যে এত ফলন আমার করলা গাছে দিচ্ছে, কি করে পাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিন প্রায় দেখাই যে প্রচুর করলা আমার এখানে হচ্ছে। এই দেখুন আবার পোকাও হয়েছে। এই পোকাটা কিন্তু আমাদের গাছে হয়। তা পোকাটা কিন্তু উড়ে গেল। আর দেখুন করলা আমি এখনও দেখাচ্ছি, এই দেখুন, মানে রোজকার রোজ তুললেও করলা প্রচুর হয়। এই দেখুন উচ্ছে করলা যাই বলুন, এরকম প্রচুর। তা এই করলা গাছ আমার বাগানে কিভাবে এত সুন্দর হচ্ছে তাই নিয়ে আলোচনা করবো আজকে। আমি কি সার ব্যবহার করছি এখন এই মুহূর্তে বর্ষাকালে, প্রচুর তো বর্ষা হয়েছে প্রচুর, আর এখনও আশা করি আরও কদিন বৃষ্টি আমরা পাবো। তা এখন কয়েকদিন যাবৎ দেখুন কোথায় করলা হয়েছে, এই দেখুন। তো এরকম সবসময় আমি তুলতে থাকি করলা। আমি ছাদে আসা মানে দু চারটে করলা আমি রোজ তুলি। এরকম করলা আপনারা যদি রোজ তোলেন, আপনাদের ঘরেও দেখবেন অনেক অনেক করলা জমে যাচ্ছে। আমার কিন্তু ফ্রিজে করলা জমে গেছে, যদিও আমরা প্রায় রোজই ওই করলা আমরা খেয়ে থাকি। এই দেখুন এখানে দেখুন তো কত বড় হয়েছে। যাই হোক, এই করলাটাকে একটু সামনের দিকে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন একটা ছোট্ট জায়গায় আমি দেখাচ্ছি, এইটুকুনি জায়গায় কতটা করলা হয়েছে, তাহলে বুঝতে পারছেন কতটা হচ্ছে করলা। এই যে লাগাতার কদিন ধরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টিতে আমাদের গাছে কিন্তু পোকা এসেছে। আমি বারবার দেখিয়েছি পোকা, এবং এই পোকা দেখুন খেয়ে শেষ করে দিয়েছে আমাদের পাতাগুলো। এই পোকার জন্য যেটা করেছি আমার করলা গাছে, সেটা হচ্ছে কাঠের ছাই ব্যবহার করেছি। আগে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে কাঠের ছাই ব্যবহার করেছি। কাঠের ছাই ব্যবহার করলে দুদিন তিন দিন রেখে তারপরে কিন্তু করলা গাছটাকে আবার ধুয়ে দিতে হবে। এখানেও দেখুন কত করলা, মানে উচ্ছে হয়েছে, এই গাছটায় উচ্ছে আছে, উচ্ছে করলা দুটোই আছে, সব রকম গাছ এখানে আমার বসানো আছে। আমি আসলে মানে এক একটা বেডে, এই যে দেখতে পাচ্ছেন নিচে বেডগুলো, এই বেডগুলো আমি সবসময় উচ্ছেও বসাই করলাও বসাই, মানে এক একটা এইরকম সবজি, যে একটাই সবজি করে নেবো তা নয়। এই দেখুন এখানেও রয়েছে, এই দেখুন একটু পাতাগুলো সরালেই প্রচুর করলা বা উচ্ছে। আর করলা গাছটাও দেখাবো নিশ্চয়ই আপনাদের। এখানেও দেখুন, আমি একটুখানি শুধু মানে একটু পাতাগুলো সরিয়ে সরিয়ে আমরা দেখতে পারি, তাহলেই দেখুন। এইটা করতে আমার খুব বেশি কিন্তু সার ফার দিতে হয়নি। আমি সার দেওয়ার খুব একটা পছন্দও করি না। করলা গাছে আমি যেটা ব্যবহার করেছিলাম, আপনাদের নিয়েই ব্যবহার করেছিলাম, চুন দিয়েছিলাম আর সিউইড দিয়েছিলাম। এই দেখুন, শুধু যে এখানে আছে তা নয়, এই বেডটা করলার বেড, এই যে এখানটায় করলার বেড দেখুন, ওই যে পেছনে দেখা যাচ্ছে, ওই যে ঝুলছে ওখানে আছে। আমি এক এক করে সব দেখাবো গাছটা কতটা ফলন দেয়। তা এই রকম যখন ফলন দেয়, নিশ্চয়ই কিছু আমরা ছাদ বাগানে করি। ছাদ বাগানে যেটা করি আমি, সেটা মাসে একদিন করে চুন দিই। আর এবারে যখন আমি চুনের ভিডিওটা করেছিলাম, যে চুনের ভিডিওটা গোবর সারের সঙ্গে চুনটা মিশিয়েছিলাম, সেটা কিন্তু প্রত্যেকটা গাছে আপনাদের নিয়ে দেখিয়েছিলাম যে প্রত্যেকটা গাছে আমি ব্যবহার করছি। এই গাছেও দিয়েছিলাম। এটা তো করলার বেড, আপনারা জানেন, অনেক অনেকবার বলেছি। তা এই বেডেও কিন্তু চুন আর গোবর সার মিশিয়ে দিয়েছিলাম। আর কি দিয়েছিলাম বলুন তো? সিউইড। আমি সিউইড খুব ব্যবহার করি। সিউইডটা, আমি যে সিউইডটা ব্যবহার করি তাতে থাকে ফালভিক অ্যাসিড, আবার হিউমিক অ্যাসিড, এই দুটো মিশিয়ে সিউইডের গ্র্যানুয়েলসগুলো তৈরি করা থাকে। আমি এর আগে প্যাকেটটাও দেখিয়েছি আপনাদের, কোন প্যাকেটটা আমি ব্যবহার করি। অর্গানিক জিনিস ব্যবহার করার চেষ্টা করি আমি। দেখুন কোথায় করলা হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, গাছ ভর্তি করলা আছে। তা এই রকম সিউইডটা দিয়েছি, আর চুন আর গোবর সার দিয়েছি, এই কটাই দিয়েছি। এমনকি ঝিঙে গাছেও দিয়েছিলাম। আপনাদের সঙ্গে শেয়ার করব ঝিঙে গাছে দেওয়ার পর আমার ঝিঙে গাছ কেমন আছে, সেটাও শেয়ার করব। তবে আজকে নয়, আজকে আমি শুধু করলা নিয়েই বলবো। করলা আমি যেটা দিয়েছি শুধুমাত্র গোবর সার, চুন আর সিউইড, এই তিনটেতেই হচ্ছে এত ফলন। আর তার সঙ্গে আমি আরও একটা কথা বলবো, গাছে কিন্তু প্রথম তিনবার আমি ফলন যখন নিয়েছি, তিনবার ফলনে কিন্তু আমি কোনো খাবার দিইনি। চারবার পাঁচবার যখন ফলন তুলছি তখন কিন্তু খাবার দিচ্ছি। এই গাছটা থেকে আমি প্রচুর ফলন পেয়েছি, আপনাদের বলেছি 5 কিলোর ওপর কিন্তু আমি এখান থেকে করলা পেয়েছি। এবং এখানে দেখুন, এই যে এইগুলো কিন্তু গোড়া, চারটে গোড়া এখানে আছে। এই চারটে গোড়ায় চারটে গাছ, এই চারটে গাছে আমাকে এইরকমভাবে ফলন দিচ্ছে। এখানে দেখুন কোথায় হয়েছে, এই দেখুন, এইগুলো তুলতেও আমাদের খুব অসুবিধা হয়, কোথায় কোথায় হয়ে থাকে এই সবজিটা। আমরা মানে এইগুলো আমাদের প্রত্যেক দিন খেয়াল রাখতে হয়, কোন গাছে কি হচ্ছে, কোন গাছে আমরা ফলনটা খুব ভালো পাচ্ছি। দেখুন এত সুন্দর ফলন হয়েছে এই গাছটায়, আমি খুব খুশি। গাছ করে যদি এরকম সুন্দর ফলন পাওয়া যায়, খুশি আপনিও হবেন, আমিও হব। মানে আপনার গাছে যদি আপনার ফলন হয় তাহলে আপনিও হবেন, এটাই আমি বোঝাতে চাইছি। আমার গাছে ফলন হয়ে আপনাদের খুশি আর কি করে হবে। আর অনেকেই অনেক কিছু কথা বলছেন যে কেন হয় না, কেন হয় না। দেখুন যখন প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি কিন্তু বারবার শেয়ার করছিলাম যে আমার কিন্তু ফলন বন্ধ হয়ে গেছে। এই দেখুন ফলন বন্ধ হয়ে গেছে। তারপর করলাটা হচ্ছিল, অন্যান্য সবজি সব বন্ধ হয়ে গেছিল খাওয়া, কিন্তু এখন দেখছি আবার শুরু হয়েছে। এইটাই তো আনন্দ, এইটা নিয়েই তো আমাদের থাকতে হবে, একটু ধৈর্য আর কিচ্ছু না। আর এই যে করলাটা দেখছেন, এটা করলা, এটা করলাটা দেখছেন, এই করলাটা কিন্তু আমাকে খুব একটা মানে খাবার টাবার দিতে হয়নি। আমি ওই যে বললাম কয়েকবার ফসল তোলার পর আমি ওই সিউইড, চুন আর গোবর সার দিয়েছিলাম, সেটা আমি অনেক অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি এতদিনে। একটু চলুন এর সঙ্গে সঙ্গে আমার ছাদ বাগানটাও দেখিয়ে দিই। এই দেখুন আজকে কি সুন্দর জবা ফুটেছে, এখানে ফুটেছে, ওই দূরে একটা ফুটেছে। আর আমি কিন্তু এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমার উচ্ছে গাছের গোড়াগুলো দেখাবো। তা উচ্ছে গাছের গোড়াগুলো দেখলে সেখানে আপনারা একটু বুঝতে পারবেন যে গাছ কেমন ফলন দিচ্ছে আমাকে। এই দেখুন এটা উচ্ছে গাছের গোড়া। আমি একটু সাদা উচ্ছে মানে সাদা করলা নিয়ে এসেছিলাম গাছ, সেটারই কিন্তু এই যে দেখুন পোকা হয়েছে। এই যে পোকা পাতাগুলো, এগুলো কিন্তু আমি কেটে কেটে যখনই আমি ছাদে আসি চেষ্টা করি কেটে ফেলে দেওয়ার। পোকা বর্ষাকালে হবেই। এই দেখুন আমি এক্ষুনি আপনাদের পোকা দেখাবো। এই দেখুন এই পাতাটার পেছনে আছে, এই দেখুন এই পোকাটাই এখন হয় এবং পাতাগুলো সব খেয়ে খেয়ে নষ্ট করে দেয়। নষ্ট করে দিলেও গাছে কিন্তু আমি দেখছি ফলন হচ্ছে। আর আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ছাই, একদম কাঠের ছাই। এই দেখুন এটাও একটা গোড়া, এখানে দেখুন জল কম আছে, একটু জল দেব। আসলে একবার বৃষ্টি হওয়ার মতো হচ্ছে, একবার বৃষ্টি হবার মতো হচ্ছে না, মেঘ করছে, মানে কি বলবো, আমাদেরও আমরা পাজল হয়ে যাচ্ছি কি করব। এইখানে দেখুন কীরকম হয়েছে। এইটা তো আপনাদের দেখিয়েছিলাম সেদিন গাছ তুলতে তুলতেই এই গাছগুলো নষ্ট হয়ে গেছে যে বৃষ্টিতে, কিন্তু কয়েকটা গাছ কিন্তু আছে। এই গাছগুলো উঠে গেলে আমরা এখানে শিম বসাবো।
ভিডিও করতে করতে আবার লেবুও তুলে নিচ্ছি। মানে যখন যেটা হাতের কাছে, এই যে করতে করতে যেটা আমরা পাই সেটা কিন্তু আমরা, এই যে দেখুন কত লেবু হয়েছে, লেবুগুলো তুলে নিচ্ছি, নইলেই বাইরে পড়ে যাবে, এই যে রাস্তার বাইরে ওই দিকে পড়ে যাবে। তাই এখানে বুঝতেই পারছেন যে আমার গাছ কিন্তু খুব যে সুস্থ সবল আছে তা নয়, কিন্তু ওই যে বললাম এর ভেতরে ফসল দিচ্ছে, শুধুমাত্র সিউইড, চুন আর গোবর সার। আপনারা করে দেখুন, উপকার পাবেন। এই বেডটাও কিন্তু রয়েছে, এই বেডটাও করলা আছে। এই বেডটা কিন্তু উচ্ছের বেড, আর এই বেডটাই আছে সাদা করলার বেড। এখন সাদা করলা কিন্তু আমার একটাও হয়নি, হলে নিশ্চয়ই শেয়ার করব। আর পাশের যে শিম গাছটা, সেটা যে এত বড় হঠাৎ করে হয়ে যাবে সেটাও আমি বুঝতে পারিনি। দেখুন কত বড় হয়ে গেছে শিম গাছটা। এখান থেকেও আমি খুব তাড়াতাড়ি শিমও পাবো। করলা গাছের বীজটা আমি খুব ভালো পেয়েছিলাম যেমন, তেমনি উচ্ছে গাছগুলোর বীজ কিন্তু আমি লোকাল বীজ ব্যবহার করেছি, আর করলা গাছের বীজটা আমি অর্গানিক বাজারে ব্যবহার করেছি। খুবই সাধারণ পরিচর্যা করেই কিন্তু আমার উচ্ছে কিংবা করলা গাছে এত ফলন হচ্ছে। আপনারাও করতে পারেন। আজকে প্রচুর উচ্ছে তুললাম, দেখুন এক এক করে এত উচ্ছে কিংবা করলা দুরকমই রয়েছে, তোলা হলো আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে।